হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর আমরা সাজগোজ করে নিয়েছি, পুচকি সেজেছে, আমি সেজেছি, তোমাদের দাদা ভাই সেজেছে।
এটা ঠিকাতেই কিনেছি।
এখন যাচ্ছি আমরা জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে। কার বাড়িতে বলো তো? আমার বড় ননদের বাড়ি। তো হ্যাঁ, এবারে জামাই ষষ্ঠীটা কিন্তু আমার শ্বশুর বাড়িতেই হবে, বাপের বাড়িতে করবো না। তাই জন্য সবাই মিলে এখন যাচ্ছি বড় ননদের বাড়ি ওদের নেমন্তন্ন করতে। তো এবার ইচ্ছে হলো যে আমি আর কি কি বলবো, জামাই ষষ্ঠীর মানে এই প্রথম বলতে পারো প্রথম শ্বশুরবাড়িতে তো এর আগে আমি অনেকবার গেছি জামাই ষষ্ঠী মানে করেছি, মানে আমার বাপের বাড়ি থেকে হয়ে আমি শ্বশুরবাড়িতে গেছি, যখন শ্বশুর শাশুড়ি ডেকেছে তখন গেছি। তো এবার আমার একটু ইচ্ছে হলো আমি নিজে খরচা করে আর কি কিছু অল্প মানে যেরকম সামর্থ্য আমার খরচা করে আমি জামাই ষষ্ঠীটা পালন করব। আমার ইচ্ছে হলো সবাই মিলে আনন্দ ফুর্তি করে এক জায়গায় একটু খাওয়া দাওয়া হবে, আনন্দ ফুর্তি হবে। তো তাই জন্য যাচ্ছে হচ্ছে বড় ননদের বাড়ি ওকে নেমন্তন্ন করতে। আর এদিকে ছোটো ননদের বাড়ি, ছোটো ননদের বাড়ির সামনে, তো ওকে পরে করবো, আগে যাচ্ছি বড় ননদের বাড়ি। তাই রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। তো এই যে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে দেখো। আর এই যে বেশি দূর না, এখান থেকে আমরা এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে একদম যাবো।
এ আইসক্রিম আছে।
ওর বাড়ি হচ্ছে মাঝের চরে, আমরা আমি আমরা থাকি কল্যাণীর দিকে, ও থাকে মাঝের চরে। তো চলো যেতে যেতে আবার কথা হবে, আর ওদের বাড়িতে গিয়ে আবার কথা হবে। আর একটু আগে যাওয়ার কথা ছিল, যেহেতু গরম রোদ এই জন্য আর যাওয়া হয়নি। তো এখন যেখানে রোদটা পড়েছে পাঁচটা পনেরো হয়ে গেছে, তো এখন আস্তে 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 করে যাবো। আর এই যে শ্বাসটা কেমন লেগেছে দেখো বলো। আমি কাপড় পরিনি গরমের জন্য, না আমার কাপড় পরতে ইচ্ছে করলো না, তাই চুড়িদার পরে নিলাম। চলো রাখছি, পরে আবার কথা হবে। তো এই যে মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি, আর পুচকি খাবে এখন হচ্ছে আইসক্রিম।
একটা কালা
কোন আইসক্রিম খাবি? কোন
দিলেই হবে, চলবে। খালি এগুলো না, আমি এগুলোই খাবো, দেবো না, এগুলো ভালো হয় না।
বাবা, কোনগুলো ভালো খাস না?
এই যে
এটা আমাদের পাড়ায় মিষ্টির দোকান, যেতে যেতেই যেতে যেতেই পাড়ায় মিষ্টির দোকানে এই মিষ্টি, এখানে মিষ্টিগুলো খুব ভালো হয়, তুমি তো জানোই সবসময় এখান থেকে নিয়েই খাই আমরা।
হাতের মধ্যে পড়ে
তো এই জন্য যাওয়ার সময় ভাবছি এখান থেকে নিয়ে যাই। তো এই যে দেখো নিয়ে নিলাম তোমরা দাদা ভাইয়ের হাতে, দেখো দেখি ওই যে মিষ্টির প্যাকেট, পাড়ার থেকে মিষ্টিটা খুব ভালো পাওয়া যায় তাই নিয়ে নিলাম।
এই তো
আর এই যে আমি একটা আইসক্রিম নিলাম, আর এই যে পুচকি একটা আইসক্রিম, ওই দেখো।
পুচকে অর্ধেক খাবে, আমাকে অর্ধেক দেবে।
মাথায় নিল না,
চলো।
মাঝখানে দিই আমাকে।
আমি ভালো খাওয়া
হুম,
হ্যাঁ, আমি তুই আমার ভালোবাসিস না, তোর থেকেই আমি খাবো।
হেবি গরম রাস্তার মধ্যে, মানে বেরোনো যায় না ঘরে, মানে
আরে
হ্যাঁ মা,
পাখার ঘরে পাখার নিচেই ভালো গো, বাইরে ভীষণ গরম,
আমি জিত করলাম দেখি মা কিনলো।
হ্যাঁ মা, তোর
তোমার লাগছে?
কিরম গরম পড়েছে।
আমি দেখো কি কত কিছু পড়েছে, আমার গরম লাগছে না।
যাবো যাবো কতদিন ধরে ভাবছি, তো ভাবলাম সামনে চলে এসছে আর কবে যাব, তার কারণে চলো গিয়ে ঘুরে আসি, যাওয়াও হয় না অনেকদিন।
সাইড দে, সাইড দে না যাবো।
তো চলে এসছি, দেখতেই পাচ্ছ বড় ননদের বাড়ি চলে এসেছি। এসছি অনেকক্ষণ, মানে পাঁচ দশ মিনিট হয়েছে। কি এটা কি? ও মকটেল বানিয়েছে আমাদের জন্য। আর গ্যাসে কি বসিয়েছে এটা?
এটা ভাইও বানাচ্ছে, আমরা চলে এসেছি না, ভাইও বাড়িতে কেক নাকি বানাবে।
এটা কি নিয়ে এলি?
মকটেল নিয়ে এসছে।
মকটেল কি?
কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, লেবু কোল্ড ড্রিঙ্কস
এই দেখ, দেখেছো, এটা আমার ননদের ছেলে বানালো, দেখো কত সুন্দর বানিয়েছে। ও এসব বানাতে পারে। নে
দেখি আমি একটা খায়া দেখি কি বানাইছে। এটা কি গিলাসের জন্য লেবু লাগবে?
দেখ পড়ে যাবে তো, এই কি আগে খেয়ে তারপরে বলবা তো।
বুঝেছি গো,
হেভি হয়েছে গো, খেয়ে দেখ, খেয়ে দেখ, রাহুল দাদা বানিয়েছে, খেয়ে দেখ। আমি তো কি করে রে ও রান্না করে, দেখি করে কি বানায়।
থামস আপের মতন ঝাঁস গো।
হ্যাঁ, থামস আপ দিয়েছিল দুইখানা, দেখেছি দুইখানা
তাই
এই দেখ কত আবার লেবু দিয়েছে বাবা।
কালো একটা লাল।
চলো সবাই খাচ্ছে, আমি কেন বাদ যাবো দেখি। আর গরমের সময় এরকম মানে মকটেল না মক্কেল বলে, মক্কেল মনে হয়, যাই হোক।
Mocktail mocktail.
ও বাবা দারুণ হয়েছে। তোমার দাদাভাই কিন্তু সহজে খায় না এসব, এসব জিনিস সহজে খায় না, খেয়ে নিল দেখেছো।
গরমের জন্য আইলাম রোদ, মানে গরমের মধ্যে খাইলাম।
কি বসেছিস তুই এর মধ্যে? কি বসেছিস দেখি, এর মধ্যে কি, ওটার মধ্যে কি?
চায়ের জল।
চা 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 এখন বসলি কেন? ঠান্ডা খেলাম এই মাত্র, বন্ধ করে দেখা করতে হবে না চা। ওটার মধ্যে কি? ও কিন্তু অনেক ভালো রান্না করতে পারে জানো, খুব ভালো ভালো রান্না করতে পারে। কি কেক বানায় এটা কি?
এটা দই দিয়ে করছি।
ও ভাপা কেক, এই যা দই ভাপা।
দই, তারপর তোমার দই, তারপর তোমার আম, এগুলো দিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা খুলুক তারপরে দেখা যাবে কিরম হয়, ঠিক আছে?
হয়ে গেছে,
এটা কি কখন বসেছিস? এটা
তিরিশ মিনিট হয়ে গেছে।
হয়ে গেছে এটা?
দেখি না,
ঠিক আছে চলো এটা খুলুক তারপরে দেখা যাবে। এবার একটু রাখবি না, সঙ্গে সঙ্গে খুলে ফেলবি? হয়েছে তো?
ফ্রিজে রাখবো, একটু ঠান্ডা হবে।
তা এত গরম গরম ফ্রিজে রাখলে?
না না, একটু ইয়ে হবে, তা খুলি দেখি কি আগে হয়েছে নাকি আগে।
হ্যাঁ একটু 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 ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবি, নাহলে কিন্তু ইসে হয়ে যাবে। হ্যাঁ ওইভাবে দেখ। ওমা হয়ে গেছে, লেগেছে? লেগে লেগে থাকে তাহলে ভাববি হয়নি। ক্যালি দেখেছ? আঠা আঠা লাগছে?
একটু
হয়ে গেছে?
হবে, একটু হবে।
আর তাহলে আর একটু বসিয়ে দেখতে হবে। দেখেছো কত সুন্দর সুন্দর ও ভীষণ সুন্দর সুন্দর রান্না করতে পারে, তো ভালো লাগে এর জন্য। অনেকদিন ধরে রান্না করে তো, মানে ঘরের টুকটাক ও রান্নাগুলো করতে পারে। আর আজকে আমরা তো এখানে চলে এসেছি, ছেলে বাড়িতে রয়েছে, ছেলে ওদিক দিয়ে কী করছে, ও বলে কি রান্না করবে বললো, বোনকে বলে বললো তুই ঘুরে আয় তোর জন্য রেখে দেবো। কী করবে ছাতার মাথা জানি না, ও তো গ্যাস ধরাতেই পারে না, ও যে কী করবো ওই জানে। যাই হোক খুব কাজের কিন্তু ও, জানো খুব কাজের ও।
আগে ছোটবেলায় কত আমাদের বাড়ি কি ছিল, থেকেছে দুই ভাই একসাথে গল্প করেছে, খেলাধুলা করেছে, এখন বড় হয়ে গেছে।
পাঁচ হাজার টাকা তুমি পাঁচ বছর দিয়ে দিব একবার ঝামেলা।
দেখো এদিকে আমরা এদিকে গল্প করছি, আর আমার ননদের ছেলেরা দেখেছো কি সুন্দর কাজ করছে ওদিকে। দেখো রাহুল কত সুন্দর কাজ করছে ওদিকে, দেখো সব গল্প করছি। এই যে দেখো বসে রয়েছে, ওই যে বাবা ক্লান্ত, ওই একজন তো ক্লান্ত, ওই দেখো দেখেছো। আর আমাদের চিকু যে বাড়িতে কি করছে, ছেলের কাছে রয়েছে। বাবা তুই এসব আনিস না, দেখো কি সে
ও আবার, আরে আমার জন্য না, আমি খাবো না, আমি বানাবো না।
ও কখন হয়েছে আমি জানি না।
ও তার মানে আমরা দুপুরবেলায় ফোন করছি তখনই মনে হয় সব নিয়ে এসো।
ওই মিষ্টিটার ওইটা এনে, ওইটা যে জিলাপিটা আমরা নিয়ে এসেছি।
আমি খালি জিলাপি খাবো, আমি মিষ্টি খাবো না।
আমি খাম না কি এতগুলা, এত কিছু খাওয়া যাবে না, আমি ভাত খেলে আমি কত বেলা কেনা।
কোল্ড ড্রিঙ্কস খেলাম, আইসক্রিম খেলাম,
বৃষ্টি না চা করবি না?
হ্যাঁ চা বসেছে, রাহুল চাও বসেছে, রাহুল চাও বসিয়েছে।
ওই
তুমি কি মনে করো রাহুল রে?
সবই রাহুলই করতেছে।
রাহুল কাজের আছে অনেক, দেখেছো?
ভালো দিনে এসে রাহুলের ছুটি। হ্যাঁ
এরাও কাজে যায় না এখন এক মাস ধরে।
তাই
যায় না আবার খাচ্ছিস। দেখো পুচকি, পুচকি বলছে এত জিনিস বলে, আমি যে মিষ্টি ভালো খাই আমারই ভালো লাগছে না।
এটা খাবো আর এটা খাবো, আর মিষ্টি খাবো না।
দেখো খেয়েছি বেশিক্ষণ হয়নি, আজকে একটু রেস্ট ঘরে আর কি সেরকম রেস্ট।
কতটা পাট খাচ্ছি বলো?
হ্যাঁ
রাস্তা থেকে বেরিয়েছি একটা আইসক্রিম এক নম্বর, আবার এসে মকটেল খেলাম দুই নম্বর, আবার এসে মিষ্টি খেলাম তিন নম্বর।
বাবা, আর মিষ্টি খায় না দেখো ঘরে, দেখো আজকে আগে মিষ্টি নিয়ে বসেছে, যে দেখো মিষ্টি কিন্তু খায়।
সন্দেশ ছিল দেখে মামি খেয়েছে।
ও সন্দেশ ছিল থেকে খেয়েছে। আরে
তারপর আবার দাদা কি বলে, দাদা কেক বানাচ্ছে চার রকম, আবার বাড়ি গিয়ে কেক খাবো পাঁচ নম্বর।
কেক তো খাওয়া হয়নি এখনো। এই কেক তো এখনো খাওয়া হয়নি, বানাচ্ছে তো বানাচ্ছে, কেকটা কালকেও খেতে পারবি।
আমি বললাম বানাচ্ছে তো পাঁচ রকম। ও আবার তো চা ছয় রকম,
ওই যে না চা চলে এসছে, এই যে চা চলে এসছে। বাবা দেখেছো
ছয় রকম,
কালো কেন চা
মাকে চা করে দিয়েছে দেখো কালো। বাবা তুমি যে পাইলে এই অনেক তোমাকে কইরা দিল। রাহুল দেখ, রাহুল চা বসে বসে পেয়ে গেল, আবার বলে কি কালো ক্যান্ডের চা।
হ্যাঁ ছয় ছয়। বাবা আবার একটা
তুই কালো
ও সত্যি
জিলাপি নেবা
কলের জল দিয়ে করা করতে পারো।
রাহুল অনেক কাজ করতে পারে, অনেক কাজ করতে পারে, ও খুব
না, আমি খাম না।
আর ছয় রকম,
মানে শান্তশিষ্ট ছেলে খুব।
ছয় রকম বাবা কম। আমি চা ভুলে গেছিলাম, চা না মধ্যে মধ্যে ছয় রকম।
চাটা খাস না,
আবার বাড়ি গিয়ে কেক খাবো।
চা খায় না।
কেক খেতে হবে না, কেক কালকে খাবি।
হ্যাঁ
হ্যাঁ
কেক তো নষ্ট হবে না, কালকে খাবি।
এই যে দেখো চা চলে এসছে, দেখেছো? আর পুচকি বসে বসে মিষ্টি খেয়ে যাচ্ছে। চা তোর জন্য, এটা আমার জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য। নাও চা চা করে তো পাগল হয়ে গেল।
তুই খাবি না?
ওই যে বদ্দি চা খাইতেছি তো, আমি বিস্কুট রেখে এসেছি, বিস্কুটও দিয়েছিল কিন্তু এর সাথে।
খাবার না বিস্কুটটা?
না।
হ্যাঁ বিস্কুট, দেখো বিস্কুট দিয়েছে, বিস্কুট আমি খাবো না।
কেন কেন মুভি মুভি
এই যে রাঁধতে নিয়ে আসি বিস্কুট।
আমি আর নেবো না, একটাই খাবো।
ওই যে বিস্কুট, ওই তো বিস্কুট রয়েছে তো, ওই তো বিস্কুট রয়েছে তো, যে রাখলে তারপর জমে যায় কি।
বাবা আবার কেক বানাচ্ছে। হ্যাঁ তোতে হিংসা হবে। আমি প্রেম করে বিয়ে করলে
দেখো পুরো বানানো রেডি। এই দেখো
দিতে হবে না, আমি প্রেম করে পালিয়েই যাবো।
তোর কি বান্ধবী এসছে রাহুল ওগুলো?
হ্যাঁ, বোন, একটা বোন একটা বোন। আমি বান্ধবী না, পিসি।
ও পিসি, সব তোদের বাড়ির পাশাপাশি থাকে?
ওইটা
ও আচ্ছা আচ্ছা। তো কেক পুরো রেডি, এখন আমরা আসবো দেখে বানিয়েছে, দেখো কত কষ্ট করে। এখন আবার আইসক্রিম নিয়ে বসেছে দেখো। এ রাহুল তাড়াতাড়ি জায়গা নিয়ে আয় তোরটা, তোর জায়গা নিয়ে আয়।
আজকে খাওয়া মজা।
এনে রেখে দিয়েছে গো আগের থেকে বেচারা। আমি দুবেলা বলেছি যে আসবো বিকেলবেলা।
আর কিছু রাখতে খাবো না, আগের থেকেই রেখে দিয়েছে।
ম্যাঙ্গো আইসক্রিম
আচ্ছা ম্যাঙ্গো,
এনে
এতটা দিও না মনে,
এটা দেবো।
ওইখান থেকে দাও।
আরে নে না, বড় নে না, আছে।
এটা তুই এত বড় এটা ছোট প্লেটে রাখলে, দাঁড়া তুই, হ্যাঁ ছোট প্লেটে রাখলে তো এটা ইসে করে ফেলতে পারতি রাহুল।
একটা কি কিসের এই কাগজটাই মুড়ি রাখতে হবে?
এটা এটা ফ্রিজে ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যাবে।
এটা ছোট বাটি আনবো।
হ্যাঁ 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 বাটি নিয়ে আসো।
তুমি
এই যে
মামা,
মামা খাবে না।
তুমি খাবে মা?
তো চলো, ভালোই আনন্দ হচ্ছে, খাওয়া দাওয়া করে নি, পরে কথা বলছি। রাহুলের এনার্জি আছে গো, নে তুই কাট, তুই কাট, তুই কাট, তুই তুই বানাইছিস, তুই কাট না, কাটাতে পারতি।
এই নরম
মা তা নরমই তো হয়, ওই যে দেখো কাটছে।
না, ডিপ ফ্রিজে থাকলে একটু শক্ত হতো।
অত না, এটা নরমই হয় বাদ দি, এটা শক্ত হয় না।
কি নরম হলো।
এবার তোলো, আমি পারি না তো, চামচ দিয়ে
দাও, আমি আমি ধর,
তুই তোল, তুই কর, তুই কর, লজ্জা তোকে, তুই কর।
আমি এগুলো কাটতে,
উঠবে না।
আমি ভালো কাটতে পারি
এ রাহুল বেশি দিবি না, আমি দেখাতে বললাম পেট পুরো জাম রাহুল আমার, অল্প অল্প দিবি।
অল্প অল্প করে তোলো, তারপর ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখ।
হুম তোল, হাত দি তোল।
হ্যাঁ
ওই যে দেখো, এটা সত্যি কথা বলতে কি এখনো গরম তো, মানে আমাদের দেবে দেখো তাড়াহুড়া করছে, এখনো গরম কিন্তু খুব সুন্দর হয়েছে জিনিসটা দেখতে। আর এখন পাকা আমের সিজন, এখন তো পাকা আম দিয়ে করবেই। খেতে খেতে একদম পেট ফুলে যাচ্ছে দেখো, খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, দেখেছো? দেখো যেহেতু বলেছি যে আমরা আসবো, সব আগা আগার থেকে সব একদম তৈরি করে রেখে দিয়েছে।
বলতে দে নে।
ওই দেখো
কি নিয়ে এসে আবার?
এই কেক, এই কেক দেখ, কেক দেখ বানিয়েছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
পেটে আমার আর জায়গা নেই। এটা হলো একদম আমাকে একদম পেটে আর
আমাদের একদম অল্প দিবি, একদম অল্প।
এটা গরম, এটা ঠান্ডা না, ওর একটু বেশি
হ্যাঁ
ঠান্ডা হয়নি।
দে।
ভুলে গেছি তো।
এটা তো গরম, ঠান্ডা না।
তোর মামা বেশি খাবে কি, মিষ্টি খেয়ে পেট একদম লোড করে দিছে যে।
হ্যাঁ, আমি এমনি অল্প খাম,
নে এটা দে, নে খা না, না তো ঠান্ডা না, গরম।
এতগুলি খাম না তো আমি। আমার পছন্দ হলে ভালো হলে খাম, নাহলে একটাই খাম।
আচ্ছা তুমি খাও।
ওকে দিয়ে একটু কেটে।
এ রাহুল বেশি দিবি না রাহুল, আমার রাহুল শুধু শুধু এরকমভাবে নষ্ট করিস না, বেশি দিস না। এই দেখো যা যাবে প্লেট ওদের, ওদের একটু দে।
এটা কি?
নরম ভালো আছে, খা।
ভালো ভালো আছে, ওই যে ভালো হয়েছে।
বাবুটা কেমন
খেয়ে দেখ আগে দাদাটা।
ও অনেক কষ্ট করে করেছে, ভালো হয়েছে বলো।
বাড়িতে তাহলে খিদে পেয়ে যাও।
কারা
হুম
তো কিছু খাওয়ালো, কম খাওয়ালো
খুব সুন্দরই হয়েছে, গন্ধটা কত সুন্দর বেরিয়েছে। ও কখন
খাও।
ওর কি মায়া হইতেছে, কত কিছু খাওয়ালো।
ধরে খাটতেছে কত এটার পিছনে।
মামি কাটলে ভালো হতো।
না? ভালো হয়েছে। আমি
আরে মামি কাটলেও কি এটা নরম হয়ে গেছে না, এটা একটু শক্ত, ফ্রিজে থাকলে শক্ত
হ্যাঁ, তুইও কাটতে পারবি, তুইও কাটতে পারবি না কেন?
এটা পুরা কাটিস না, ফ্রিজে রেখে দে।
হতো। হ্যাঁ
একটু ঠান্ডা হলে আরো একটু ভালো।
তোর মামিরা দিতে হবে না, এখান থেকে খাই নিবো।
এই যে
কি
তুমি খাও ওটা, তুমি খাও, তুমি খাও।
দিয়ে গেছে,
আবার এটা তুমি খাও,
আমি খাম না এত, আমি খামুই না, আমি আর এক
তার মানে
এটা তুমি খাও।
চামচ খাম।
ও ভালো হয়নি তার মানে।
আমি ভালো মন্দ না, আমি এসব জিনিস ভালো খাই না।
ও এত আগরুম বাগরুম জিনিস না তোমার ভাই খাইতে চায় না।
কে বলে ভালো হয়নি? ভালো হয়েছে।
হেভি হয়েছে মা খালি।
হ্যাঁ ভালোই সন্দেশের মতো লাগে।
খাও তুমি ওইটা খাও, ওইটা খাও।
হুম আমি না না খাও, আমি খাম না।
হ্যাঁ কেমন লাগছে কত পাকা আমের গন্ধ দুধ দিয়ে মাখা।
এটা যদি জমতো না আরো ভালো লাগতো।
না
এটা কিন্তু
হ্যাঁ শক্ত
টক দইতে বানিয়েছে, এটা টক দইতে বানিয়েছে।
বেশি নরম হয়ে গেছে।
মা কেমন রে মা খেতে মা?
দেখো দেখো, হেভি কি নরম, দেখো।
দাঁড়াও তো, বাচ্চাটা সেই থেকে এত কষ্ট করে বানাচ্ছে।
হ্যাঁ, দেখে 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 দেখে।
না না খুব সুন্দর হয়েছে, জমলে পরে আরো ভালো হতো।
গলে যাবে।
এগুলো আমি দেখেছি অনেকে হচ্ছে দই দিয়ে বানাচ্ছে, দই ভাপা যাকে বলে। তো যেহেতু এখন পাকা আমের সিজন, তো পাকা আম দিয়ে বানিয়েছে।
না,
হুম,
আমি যখন বলি ভালো হয়েছে।
আর এমনি তো এটা কেকের মতন পাউডি না তো, যে কেকের মতন পঞ্চের মতন থাকবো
হ্যাঁ হ্যাঁ
না
ওরকম না।
হ্যাঁ।
খেতে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে,
জমলে পরে মাখা সন্দেশের মতন কেকটা ভালো লাগবে খাইতে, খুব ভালো হয়েছে।
খেতে ভালো হয়েছে। যেহেতু টক দই তো টক মিষ্টি, টক মিষ্টি খেতে ভালো লাগছে।
টক মিষ্টি টক
একটু পাকা আমের গন্ধ বলছে। চলো।
আমি আমি এমনি কেক মেক না।